তো hey guys, good morning, welcome to new blog. তো গাইস আমি সকাল 9টা, আমি ব্লগ শুরু করছি। তো গাইস এই ঘুম থেকে উঠে সময় মতো উঠলাম। তো কাল ঘুমাতে ওই 12টা 1টা বেজে গেছে। তো তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো আজ হচ্ছে মকর সংক্রান্তি। তো সবাইকে জানাই মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সকাল সকাল মকর ডুব দিয়ে দেখে স্নান করতে বসে আছে। পিঠা কোথায়? পিঠা হ্যাঁ কুচু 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 কোথা?
পিঠা নাই, পিঠা নাই।
ওই স্নান করো না এখনো? লিয়াই লিয়াই লিয়াই।
চলো
দেখো এই দেখো, ওই দেখো বসে আছে, দেখি কোথায়, এই দেখো বসে আছে, এই দেখো বসে আছে। এখন স্নান করতে হবে, শ্যাম্পু এসে দেখো বসে। আজ তো গাইস আজ হচ্ছে আমাদের খামার পুজো। তো দেখবে মা ঠামা কী হচ্ছে, দেখো মা ঠামা এখানটাকে আলপনাতে ঘেরতেছে যে,
বলি এটা ছটাকে সরে দে, আবার তখন বার করে নিয়েছিল।
আর ঠামা যেখানে করতেছে যে
হ্যাঁ, কি বলছি, ধুর ধুর করে রেখে দাও না, অত কাছে কাছে না করলেও হবে।
ঠামার যেটা রাস্তা হচ্ছে রাস্তা, মানে এইটা এখানটা থেকে নিয়ে ঠাকুমারা নিয়ে যাবে একদম ঘর পর্যন্ত, যে ঘরটা আছে না দুয়ার পর্যন্ত, দুয়ার পর্যন্ত নিয়ে যাবে, এই জাস্ট এরকমটা করে।
মামির আবার দাদা ঘরটাকে ঘিরে দিল।
আর আর মা ওই যে দেখো, এই সরো মা মা যে নিয়ে আসছে না, যে দাগ করছে ঠাকুরের পায়ের দাগ, এই যে এই দাগগুলো করে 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 একদম নিয়ে যাবে একদম মন্দির, একদম সেই মন্দিরকে, একদম ওই মন্দির আছে না, এখানে এসে রাখনে এসে শেষ করবে পুরো।
ঘরটা
আচ্ছা পুজোর ফল বাজার হয়ে গেছে, আজকে সন্ধ্যে পুজো আছে। তো ঘরে প্রত্যেক জায়গায় আলপনা করেছে, এখানে আছে আলপনা, যে আলপনা এখানে তাই পুরোটাই আলপনা করা আছে পুরো ঘর। তো গাইস আমার বাজে সকাল 10টা, আমি স্নান টান করে নিয়েছি। তখন খাচ্ছি দেখো এই যে পিঠে, দোষিত পিঠে, স্নান না করে পিঠে নিয়ে খেতে। হ্যাঁ চামড়া ছেড়ে দিয়েছি।
তোর ঠাম্মার সঙ্গে খেতে তোর ঠাম্মার সঙ্গে
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ সকালবেলা স্নান মাখার তো খেতে যাচ্ছে।
যাচ্ছি যা।
মাছ তুই দেখো কামড়াচ্ছে, দেখো কেমন করে দেখো কামড়াচ্ছে, দেখো।
এটা চুলটাকে ঘুলাই নিল দেখ।
আমি ঘুরিনি দেখছ, হ্যাঁ আমার সাথে লাগতেছিল, হ্যাঁ চুন ঘুরিয়ে দেখো, বলে আমি চুন ঘুরেছি, আমি চুন ঘুরেছি। হুম হুম দেখবে দেখো যে মা যে বলছিলাম না, এই দেখো ঠাকুরের পায়ের ছাপ করেছে, দেখো এই যে একদম দেখবে সে মন্দির পর্যন্ত। এই দেখো, এই দেখো জি, দেখো পূজা জগাড়। আর ঠাকুমার কত মন্দিরে মন্দিরে দিতে হবে যে দেখো চাল ফল টল পাকড় করে দেখো যে মাঝে যে করে দিয়েছে যে চা করে। ঠাম্মা বাড়ি যে আমাদের এটা আমাদের হচ্ছে হরি মন্দির, এটা ধর্ম পুজো, ধর্মবার হয় এখানে, পুজো হচ্ছে এখানে, এখানে হচ্ছে। আর এখানে শীতলা পুজো, দেখো গান টান বাজছে ওখানে। রাইট এখন হচ্ছে পীর মন্দিরকে, যে পীর মন্দির হচ্ছে পীর মন্দির, যে ঠাম্মা এখানে যে সব বের করাচ্ছে ঠাকুরের চাল আর বাতাসা সব যেগুলো দিয়ে আনছিল সব বের করাচ্ছে ঠাম্মা এখানে। ঠাম্মা যাচ্ছে যে শিব মন্দিরকে, যে ফল পাকড় আর চালটা নিয়ে যে পুজো দিতে যাচ্ছে ওখান থেকে। তো গাইস আমরা এবারে ওই শিব মন্দিরে ঘুরে এসেছি। ঘুরে এসে দেখো ঠাকুমা ওই ঘরকে পূজা দিয়ে গেছে, যে ঘরটা দেখতে হচ্ছে ঘরটাই একটা মন্দির আছে, ঠাকুমা ওখানে পুজো দিচ্ছে। আর সব তো যাওয়া সম্ভব নয়, ওখানে ভিড় হতে পারে ওখানে না, তার জন্য ঠাকুমা আমাকে এখানে দেখো দাঁড় করে দিয়ে যাচ্ছে এখানে। তার জন্য দেখো যে প্রসাদ তোসাদ সব নিয়ে চলে এসেছে, আর ঠাকুমা ওখানকে নিয়ে গেছে। আর ব্যাগে কিছু, ব্যাগে আরও কিছু দুটো আছে, দেবে ঠাকুমা প্রসাদ নিয়ে এসেছে ঘরটাতে, এই যে ঘরটাতে প্রসাদ নিয়ে এসেছে। কী দিয়ে প্রসাদ দিয়েছে কোথায়? এই দেখো যে এই যে চিকচাটা মকর, এই যে প্রসাদ আছে এটা। তো গাইস এখন বাজে দুপুর 12:30, হ্যাঁ এখন যাবো খেঁড়ি খেতে মন্দিরকে। সেই এখানে আছে বড় মন্দির আছে না আমাদের এখানে, তো সেখানে যাবো খেঁড়ি। তো ভাই এটা হচ্ছে, তবে এটা হচ্ছে যে বড় মন্দির, এটা বড় মন্দির, এখানে একটা মন্দির আছে, আর এখানে হচ্ছে ঠাকুরের গান। আর খাওয়ানটা হচ্ছে ওই ফুলবাড়ি, চলো এই চলে চলাই বলছি এই পাশে, এই যে এই পাশে। জাস্ট ভাই ভিড়টা দেখো ভাই, ভিড় পুরোটাই ভিড় আছে, পুরো এই পাশটাতে ভিড় আছে, পুরোটাই ভিড়। তো গাইস মকর সংক্রান্তি দিনের প্রথম খেলা, তো আজকে রায়পুর অনুষ্ঠিত হচ্ছে যে রায়পুর মাঠে। তো আজকে আমাকে দায়িত্ব দিয়েছে এই যে দেখো বোর্ড লেখা রয়েছে বোর্ড, আর ওইখানে হচ্ছে সবাই ক্লাবের সদস্য সব বসে আছে ওখানে। সেমিফাইনাল হচ্ছে এটা লাস্ট মাঠ, আবার কালকে একটা রাউন্ড হবে। তো আজকে হচ্ছে লাস্ট মাঠ সেমিফাইনাল, যে জিতবে সে ফাইনাল একদম। তো গাইস এই সময় মাত্র গ্রাউন্ড থেকে খেলাতে গেলাম, তো আমাদের কাছে খামার পুজো হয়ে গেছে। আমাদের খামার পুজো হয় না, হ্যাঁ মকর হয়েছে, দেখো এই যে মকর, এই দেখো এই যে মকর, এটাতে অনেক ফল পাকুড় আর কি দুধ আছে না, ফল পাকড় দুধ অনেক কিছু আছে এটাতে, দেখো যে। তো ওই দেখো যে মা প্রদীপ নিয়ে গেছে আর জল নিয়ে যে বসে থাকছে ওখানে এখন। এখানে একবার, হ্যাঁ এখনো গাইস এখনো দুবার হবে, মানে এখন চুপচাপ বসে থাকতে হবে, কাউকে কথা বলা যাবে না, যারা বাইরে বসে বসে আছে তো এখনো দুবার দেখো সব বসে এসেছে। তো গাইস এখন বাজে রাত 11টা, তো ভিডিও নিয়ে শেষ করছি। I hope তোমরা ভিডিও ভালো লেগেছে, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব তুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ওকে বাই।